ক্রীড়া, সমাজসেবা, ব্যবসা বাণিজ্য ও রাজনীতি সহ কুমিল্লার উন্নয়নে অবদান রেখে যারা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে কুমিল্লার মুখ উজ্জ্বল করেছেন তাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমাদের প্রিয় জন্মভূমি কুমিল্লা শহর যেন বর্তমানে বার্ধক্যে আক্রান্ত জরাগ্রস্ত ব্যক্তির মতোই ভঙ্গুর মৃত্যু মৃত্যু পথযাত্রী। আধা ঘন্টার বৃষ্টিতে পুরো শহর তলিয়ে যায়। পানি নিষ্কাশনের পরিকল্পিত কোনো ব্যবস্থা নেই। যানজট ভয়াবহ আকার ধারণ করেছে। নানাবিধ কারণে হাঁটার পথটুকু পর্যন্ত সংকুচিত অথবা বেদখল হয়ে গেছে। সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনার অভাবে পুরো শহরটি একটি ভাগাড়ে পরিণত হয়েছে। চিকিৎসা সেবায় সিটি কর্পোরেশনের কর্মকাণ্ড একেবারেই অপ্রতুল। বিনোদনের জন্য নেই কোনো প্রয়াস। টাউন হলের সবুজ ঘাস বিলীন হয়ে গেছে। শিক্ষার জন্য পথিকৃৎ কুমিল্লা, অথচ শহরে পর্যাপ্ত সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানের ঘাটতি প্রকট। ফয়জুন্নেসা স্কুল, জিলা স্কুল আর ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তির জন্য যে লড়াই করতে হয় তা এক কথায় অবর্ণনীয়। অথচ এই বিষয়ে বিগত দিনে সিটি কর্পোরেশনের ন্যূনতম কোনো উদ্যোগ পরিলক্ষিত হয়নি। এমনি হাজারো সমস্যার পাহাড় কুমিল্লা সিটি কর্পোরেশন। এহেন একটি প্রেক্ষাপটকে সামনে দিয়ে নিয়ে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন আমাদের সামনে উপস্থিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদ ও আপনাদের দোয়া নিয়ে আধুনিক কুমিল্লা গড়ার প্রত্যয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের আসন্ন নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীকে আমি প্রার্থী হয়েছি। আমি আপনাদের দোয়া ও জনরায় নিয়ে কুমিল্লার হারানো ঐতিহ্য ও হৃত গৌরবকে ফিরিয়ে আনতে চাই। আমি ইতিপূর্বে কুমিল্লা পৌরসভার কমিশনার, প্যানেল চেয়ারম্যান, পরবর্তীতে চেয়ারম্যান সাহেবের মৃত্যুর পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, কুমিল্লা সিটি কর্পোরেশনের কাউন্সিলর, প্যানেল মেয়র হিসেবে বিগত পনেরো বছর একটানা দায়িত্ব পালন করেছি। এই সমস্ত দায়িত্ব পালন করতে গিয়ে প্রশাসনিক কাজে অভিজ্ঞতা সঞ্চয় করেছি। এই অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে কুমিল্লাবাসীর সেবার জন্য নিজেকে প্রস্তুত করেছি। আগামীতে কুমিল্লা সিটি কর্পোরেশন হবে নতুন বিভাগের প্রাণকেন্দ্র। আমার বিগত দিনের অর্জিত অভিজ্ঞতা এবং সরকারের সাথে সুসম্পর্ক কুমিল্লা মহানগরের কাঙ্ক্ষিত উন্নয়নে সহায়ক হবে বলে আমি মনে করি। আল্লাহর রহমতে আপনাদের ভোটে নির্বাচিত হলে নিম্নলিখিত কর্মসূচিসমূহ অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি নিম্নলিখিত কর্মসূচিসমূহ বাস্তবায়ন করতে পারলে কুমিল্লা সর্বদিক দিয়ে সত্যিকারভাবে আলোকিত শহরে পরিণত হবে। শান্তি, সমৃদ্ধি আর আধুনিকতার মিশেলে কুমিল্লা হবে একটি সর্বাধুনিক জনপদ।